আজকের ব্লাউজ পিস দিয়ে কামিজ কাটিং করে দেখাবো আর সেলাই করেও দেখাবো, দুটো একসাথেই করব। আর কিভাবে কাটিং করলাম, কিভাবে সেলাই করলাম, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে আমি পুট ছিল 10 ইঞ্চিতে, সেখানে আমি নিয়েছি 5, যেহেতু ডবল ভাঁজ করে নিয়েছি কাপড়টা, আড়াআড়িভাবে 5 ইঞ্চিতে নিয়েছি আর গলার জন্য 3 ইঞ্চিতে রেখেছি। গলাটা দাগ কেটে নিলাম, এটা বগলেরটা বেরিয়ে গেল, বগলের যে পোর্শনটা এটা বেরিয়ে গেছে। আর শেষ তো রেখেছি আমি এখান থেকে 10 ইঞ্চিতে, আর যেহেতু এখানে হিপের মাপ নিয়েছি এখানে 5 ইঞ্চিতে রেখেছি। আর এদিকে ছাতির মাপ রেখেছি 8 ইঞ্চিতে, কোমরের মাপ রেখেছি 7 ইঞ্চিতে, আর এদিকে হিপে রেখেছি 8 ইঞ্চিতে, যেহেতু ডবল ভাঁজ আছে বন্ধুরা। আর এদিকে সমস্ত দাগ টেনে টেনে নিয়ে এটাকে জয়েন করে দিয়েছি। আর বাড়তি কাপড় রেখেছি, একটা স্কেল মাপে যতটা হয় ততটাই বাড়তি কাপড় রেখেছি, পরবর্তীকালে মোটা যদি হয় এটা বাড়ানোর জন্যে। এবার এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর দুটো পার্ট একসাথেই বেরিয়ে গেছে, আর যেহেতু 4 ভাঁজ করে নিয়েছিলাম বন্ধুরা, সামনের পার্ট পেছনের পার্ট বেরিয়ে গেছে। আমি একটা ঘরগড়ি দিয়ে দাগ টেনে নিলাম। এবার ঘরগড়ির দাগ অনুযায়ী সেলাই করতে হবে। এবার সামনের গলাটা কিভাবে কাটিং করবো সেটা দেখাবো। পুটটা একটু এইভাবে কেটে নিলাম, সমান করে নিলাম। এদিকে একটা পার্ট সরিয়ে রাখবো আর একটা পার্ট নিয়ে আমি দেখাবো। এদিকে একটা পার্ট সরিয়ে রেখেছি আর এদিকে একটা পার্ট আমি এদিকে সমান করে নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে গলা যেটা আছে, গলা 5 ইঞ্চিতে রেখেছি, গলাটা কেটে নিলাম, এটা পান শেপ করে দিয়ে দিলাম। আর পিছনের গলার ডিজাইনটা হচ্ছে প্রথমে আমি 2.5 ইঞ্চিতে রেখেছি, নিচের দিকে আমি 5.5-এ রেখেছি, ওটাকে সমান করে দাগ টেনে নিলাম, ওপরের দিকে 1.5 ইঞ্চি রেখেছি, আর এটাকে একটা পান শেপের মতো ডিজাইন করে নিলাম। এইভাবে কেটে নিলাম, যেমনভাবে কেটে নিলাম ওইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এইভাবে দেখুন বন্ধুরা ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এবার কিভাবে সেলাই করব সেটা দেখাবো। আর তার মধ্যে আগে লাইনিংটা কেটে নিয়েছি, মেন কাপড়টা কাটবো। এবার মেন কাপড়টা হচ্ছে লম্বায় আমি নিয়েছিলাম এখানে 30 ইঞ্চি, আর যেহেতু লাইনিংটা কেটেছি আমি 25 ইঞ্চিতে বন্ধুরা, যেহেতু 5 ইঞ্চি একটু এ করেছে, এইভাবে লাইনিংটা বসিয়ে মেন কাপড়টা কেটে নিয়েছি। আর বাড়তি কাপড় যেগুলো আছে যখন জমিয়ে নেব, চারিদিকে সেলাই করে নেবো, তখন কেটে বাদ দিয়ে দেবো যেটা বাড়তি রেখেছে। দুটো পার্ট এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার কীভাবে সেলাই করছি দেখতে থাকুন বন্ধুরা। সামনের পার্টটা নিয়েছি প্রথমে, সামনের পার্টটা নেওয়ার পরে সামনের পার্টটা আমি বসিয়ে দেবো এইভাবে। এইভাবে আমি মেন কাপড়টা নিয়েছি, মেন কাপড়টা নেওয়ার পর সামনের দিকে নিয়েছি, নিয়ে এটা উল্টিয়ে দিলে সামনের দিক থেকে লাইলিনটা বসাচ্ছি। এইভাবে গলাটা প্রথমে গলাটা সেলাই করে নিচ্ছি, যেহেতু প্রাণ শেপ ওখানে সূচটা ডাবিয়ে আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এবার মুখটা কেটে দিতে হবে। এইভাবে গলা যতটা ইয়ে আছে ওইভাবে কেটে দিয়ে আর সামনে যে পান শেপ ওখানে একটু কেটে দিতে হবে, কেটে দিয়ে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে উল্টিয়ে দিয়ে সামনের গলাটা রেডি হয়ে যাবে আমার।
এদিকে সামনের গলাটা রেডি হয়ে গেছে। এদিকে ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে গলাটা খুব ভালো বসে যাবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার চারিদিকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, মেন লাইনিংটা জমিয়ে নিতে হবে। এইভাবে সেলাই করে নিয়ে কেটে নিতে হবে বন্ধুরা। এরকমভাবে কেটে নিয়ে একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমার জিনিসটা রেডি হয়ে গেছে। এবার দুই সাইড থেকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি বাড়তি কাপড়গুলো। এবার এইভাবে প্রত্যেকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার সেকেন্ড পার্টটা আমি কিভাবে জমাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। সেকেন্ড পার্টটা আমি নিয়েছি, নিয়ে ওই একইভাবে সামনের দিকে লাইনিংটা বসাতে হবে, বসিয়ে এটা সেলাই করে উল্টে দিলে আমার সামনের ডিজাইনটাও বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে যেমনভাবে কাটিং আছে ঠিক সেইভাবে ধরে ধরে সেলাই করতে হবে। লাইনিংয়ের উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এই যেখানে কোণ পড়ছে সেখানে কেটে দিতে হবে বন্ধুরা। এইভাবে সেলাই করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেওয়ার পর গলার এই যে ডিপটা আছে এটাকে কেটে নিতে হবে। ওইভাবে যেমন ডিজাইন আছে সেইভাবে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর যেখানে কোণ ছিল সেখানে আমি কাঁচি দিয়ে একটু খুঁড়িয়ে কেটে দিয়েছি। এবার এইভাবে উল্টে দিতে হবে। আর যেহেতু উল্টে দেওয়ার পর এখানে কোন টাইপের একটা বেরোবে, এখান থেকে একটা স্ক্রুড্রাইভার নিয়ে আমি কোনটা তুলে দিচ্ছিলাম। আর ঠিক এরকমভাবে দেখুন বন্ধু, তুলে দেওয়ার পরে ঠিক এরকমভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দিয়ে, চাপ সেলাই যখনই দেবেন তখন দেখবেন গলাটা খুব সুন্দর বসে যায়। আর এইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি বন্ধুরা। এইভাবে চাপ সেলাই দিয়ে এবার চারিদিকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, জমিয়ে নিতে হবে। আর এবার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার ডিজাইনটা কেমন হয়েছে এবার একটু দেখে নিন বন্ধুরা। চাপ সেলাই দিয়ে ডিজাইনটা এরকমই হয়ে গেছে। এবার চারিদিকে সেলাই মানে ঘুরি সেলাই করে কেটে নিয়েছি। এবার সেলাইয়ের কীভাবে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে, প্রথমে আমি কাঁধে কাঁধে জয়েন করে নিচ্ছি। দেখুন কাঁধে এবার একদিকে জয়েন করে নিয়েছি, করে নেওয়ার পর ঠিক সেকেন্ড পার্টটা ওরকম কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। ঠিক এই যেমন আছে সেইভাবে জয়েন করে নিতে হবে। আর এটা 10 বছরের বাচ্চার জন্য জামাটা বন্ধুরা বেশি সময় লাগবে না। এবার ঘরঘড়ি দিয়ে যে দাগটা দিয়েছি সেই দাগে দাগে আমি সেলাই করে নেবো। দেখুন এরকমই দাগে দাগে সেলাই করে যতটা দাগ ছিল সেই অনুযায়ী সেলাই করে আবার সূচটা ডাবিয়ে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আবার ঘুরিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। আবার সেম মানে পরের পার্টটা এইভাবে করে নিতে হবে এই সাইডে। ঠিক একইভাবে ওইভাবে দেখুন সেলাই করে নিয়ে যাচ্ছি। আবার যেখানে দাগ ছিল কোমর অবধি হিপ পর্যন্ত সেখান থেকে ঘুরিয়ে আবার এদিকে সেলাই হয়ে গেছে, যেহেতু ডবল সেলাই হয়েছে। এবার সাইডে আমি কিভাবে সেলাই করছি সেটাও দেখাচ্ছি। একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু তুলে ধরছি বন্ধুরা, এটা চোখ বন্ধ করে শিখে নিতে পারবেন। আর এটা একবার দেখলে খুব মানে সহজেই শিখে নিতে পারবেন। আর এইভাবে মুড়িয়ে সাইডটা সেলাই করে দিন। সাইডের এটা মরানোটা হচ্ছে মেন। এখান থেকে দেখুন এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে সমান করে নেওয়ার পর দেখুন স্কোয়ার যেমন হয় ওইভাবে ঘুরিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি।
ঠিক এই সাইডে ঠিক সেম একইভাবে সেলাই করে নিতে হবে। দুই পাট একইভাবে সেলাই করে নেওয়ার পর নিচের দিকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে এইভাবে। এইভাবে দেখুন বন্ধুরা, এটাও সেম একইভাবে সেলাই করে দেখাচ্ছি, এটা ঠিক একইভাবে সেলাই করে দেখাচ্ছি। ঠিক এই জায়গাটা হচ্ছে মেন, এই জায়গাটা অনেকে পারে না, এই জায়গাটা স্কোয়ারের মতন এই করে সেলাই করে নিতে হবে। এইভাবে ধরে আর নিচের দিকটা মুড়িয়ে সেলাই করে নিলে আমার রেডি হয়ে যাবে জামাটা। এবার আমি আগে থেকে লটকন বানিয়ে রেখেছিলাম, একটা দড়ি করে লটকন বানিয়ে রেখেছিলাম। এবার দড়িটা পিছনের গলায় লাগিয়ে দিতে হবে। এবার দেখুন দুটো পিছনের গলায় পিছনের যে ডিজাইনটা আছে ওখানে মুখোমুখি লাগিয়ে দিতে হবে। আগে থেকে আমি লটকনটা করে বানিয়ে রেখেছিলাম। এ দেখুন এখানে প্রথমে একদিকে লাগালাম, তারপর ওই মুখটা লাগিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে। আর হাতার ডিজাইনটা এর আগে ভিডিও করে আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে নিতে পারো বন্ধুরা কেমনভাবে ডিজাইনটা করেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কেমন